Hello friends, welcome to Mix Point. আজকে আমি এই কাঁটাগুলো বেঁধেছি, আপনারা দেখতে পাচ্ছেন, একটু ক্লোজ নিয়ে যাচ্ছি। এই কাঁটাগুলো আজকে আমি বাঁধলাম, কেমন হয়েছে বলবেন। পেছনে যেগুলো দিয়ে বেঁধেছি সুতো সমস্ত কিছু রাখা আছে, এইগুলো বাঁধবো, এখনও হয়নি। এটা মাছ ধরার, রুই মাছ ধরার চার কাটা, আর বাদ বাকি সব ছটার লাড্ডু কাটা। এটা হলো উডফিল ফেভিকলের, ওটা প্রায় শেষ হয়ে এসছে বলে এখনও আমার এই সুতোতে আঠা দেওয়া হয়নি। আঠাটা দেওয়া থাকলে এটা আরও ভালো লাগতো। অনেক এখনও আঠা দেওয়া হয়নি অনেকগুলো সুতোতেই, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনারা এই বড়শি বাঁধার ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি বড়শি বাঁধার ভিডিও করে আপনাদেরকে দিয়ে দেবো, তাহলে আপনারা সেই হিসাবে বড়শি বেঁধে নিতে পারবেন। আমি নতুন শিকারি, অভিজ্ঞ নয় খুব একটা, তাও এগুলো শিখেছি সবার দেখেই, অভিজ্ঞ শিকারীদের দেখেই শিখেছি ইউটিউবে। আপনারাও যদি কেউ না জেনে থাকেন তাহলে আমি আপনাদের জন্য দিয়ে দেবো ভিডিও, দেখে নিতে পারবেন। এই হলো আমার ইকুইপমেন্ট। ব্যাস, এটুকুই বলার জন্য ভিডিওটা করলাম। ধন্যবাদ দেখার জন্য।